আসসালামু আলাইকুম বন্ধুরা, ম্যান পাওয়ার কেন এখন দেরি হচ্ছে, এমনি নর্মালি ম্যান পাওয়ার হইতে কতদিন লাগে এবং কি কি কাগজপত্র লাগবে এই বিষয়ে আপনাদেরকে ধারণা দিব। যাদের ম্যান পাওয়ার ইতিমধ্যে আপনি জমা দিয়েছেন কিন্তু হচ্ছে না, কেন হয় না এটা বিস্তারিত যদি জানতে চান অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে। কারণ এখন নতুন নিয়মের কারণে এজেন্সিওয়ালারা সত্যি কথা বলে না এবং কি আপনারা ম্যান পাওয়ারটা পান না, এটা হচ্ছে মেন কাহিনী। তো যদি আপনি পুরোপুরি বুঝতে চান সংক্ষিপ্ত ভিডিওটা দেখেন। চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। তো ম্যান পাওয়ার কয়দিন লাগে হইতে, এটা যদি আমি বলি মানে নর্মাল নিয়মের কথা, ম্যান পাওয়ার হইতে লাগে আপনার তিন থেকে চার দিন, যদি আমরা সর্বোচ্চ ধরি এক সপ্তাহ, অর্থাৎ এক সপ্তাহের ভিতরে আপনার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ডটা অনলাইনে হয়ে যায়, এজেন্সি আপনাকে বাইর করে কার্ডটা দিয়ে দিত, এই সিস্টেমে ছিল। কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি শেষের দিকের পর থেকে ম্যান পাওয়ার নিয়ে একটা নতুন নিয়ম করছে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের, নতুন সরকারের একটা নতুন নিয়ম করছে। নিয়মটা কিন্তু প্রবাসীদের জন্য ভালো, তো মূলত ওই কারণেই দেরি হয়। কেন দেরি হয়? কারণ কি, আপনি বিষয়টা কোত্থেকে নিতেছেন জিনিসটা কিন্তু বুঝতে হবে। বিষয়টা যদি আপনার হয়, আপনি কোনো মুয়াসাসার একটা বিষয় কিনছেন, এই ধরনের বিষয়তে ম্যান পাওয়ার এখনও খুব দ্রুত হয়ে যাবে, নিয়ম হচ্ছে এটা। আর যাদের কোম্পানি বা একই মুয়াসাসার অনেকগুলা বিষয় উঠানো আছে, বিষয় পাঠাইছে, তাদের একটা কাগজ যুক্ত করতে হবে, এটাকে বলে যে ডিমান্ড লেটার। তো ডিমান্ড লেটারটা কি, এটা আপনাকে বুঝতে হবে, তাহলে আপনি ভিতরে কাহিনীটা বুঝবেন কি কারণে এজেন্সিরা বলে যে আপনার ম্যান পাওয়ার বন্ধ আছে, হচ্ছে না, আসলে এটা কেন বলে। যদি এখন আমি একটা বিষয় বাংলাদেশে পাঠাই, উদাহরণস্বরূপ বললে আপনারা বুঝবেন, শুধু একটা বিষয়, এটা আমার ডিমান্ড লেটার ছাড়া করে দিতে পারবে, ম্যান পাওয়ার কোনো সমস্যা হবে না। এটা যদি আমার কোনো কোম্পানির বিষয় হয়, সেক্ষেত্রে ডিমান্ড লেটারটা আমার দিতেই হবে, তাছাড়া কোনোভাবে বিএমইটি অর্থাৎ ম্যান পাওয়ার দিবে না আমাদের সরকার। তো এটা কারণ কি, যদি এরকম হয় যে অরিজিনালি কোনো কোম্পানি, সৌদি আরবের কোনো কোম্পানি বাংলাদেশ থেকে লোক আনবে, এনে কাজ করাবে, তারা কিন্তু বিশেষ সাথে ডিমান্ড লেটার অর্থাৎ আপনার অ্যাটাচমেন্ট পেপারও বলা যায় অথবা কাজের চুক্তি এটাও বলা যায়, এটা যখন বিশেষ সাথে পাঠাবে তখন বিএমইটির মাধ্যমে আমাদের যে দূতাবাস আছে সৌদি আরবে, তারা এটা সত্যায়িত করবে, অর্থাৎ এই কোম্পানিটা সৌদি আরবে কোন অবস্থায় আছে, আছে কি না, এটা তারা তথ্য নেবে, তাদের কাছে এই তথ্যটা জমা থাকবে। তো তারা এটা সত্যায়িত করে যখন আবার বাংলাদেশে রিটার্ন পাঠাবে তখন এই বিএমইটিটা ক্লিয়ারেন্স দিবে, আপনি বিদেশে আসতে পারবেন। তো আসলে দেরি হয় কেন? আপনি যেহেতু বুঝছেন যে আসলে ডিমান্ড লেটারটা কি, এখন আপনি বুঝবেন যে দেরি হয় কেন। আমরা জানি সৌদি আরবে সাতাশ ফেব্রুয়ারির আগে সৌদি আরবের ভিসার জন্য কোনো চুক্তি বাধ্যতামূলক ছিল না, অর্থাৎ চুক্তি কাগজ না পাঠাইলেও আমাদেরকে বিএমইটি দিয়ে দিত, আমরা আসতাম। তো এর কারণে কি ঝামেলা হইতো, অনেক দালাল চক্র ভিসা বেচত কোনো কাজ ছাড়া, একটা কোম্পানি খুলতো, এটা হচ্ছে ভার্চুয়াল কোম্পানি, অর্থাৎ বাস্তবে এই কোম্পানিটার কোনো অস্তিত্ব নেই, এটা শুধু অনলাইনে থাকে। তারা ওখান থেকে অনেকগুলো ভিসা উঠায় উঠায় বাংলাদেশে পাঠিয়ে দিত, আমাদেরকে নিয়ে আনতো সৌদি আরবে, আইনা ছাড়া দিত। অনেকে হয়তো আগামা দিত তিন মাসের, কেউ দিত না, এরকম। তো যখন ডিমান্ড লেটারটা যোগ করছে এর সাথে, ভিসার সাথে বাধ্য বাধ্যতামূলক করছে, তখনই এই দালাল চক্রের দালাল চক্রের যে ব্যাপারটা, এখানে ঝামেলাটা লেগে গেছে। কেন? তারা যে ভিসাগুলো বেচে আমাদেরকে ফ্রি ভিসা বলে দেয়, ওই কোম্পানি তো আসলে নাই, ডিমান্ড লেটার তারা কীভাবে দিবে? যদি দিতে হয় এটা একটা প্রসেসের মাধ্যমে তারা এখানে তৈরি করবে, এরপরে পাঠাবে, এর জন্য অনেক বেশি সময় লাগে। মেন কারণই হচ্ছে ম্যান পাওয়ারের দেরি হওয়ার কারণে, এটা মেন কারণই এটা। তো ফেব্রুয়ারির শেষের দিকে মার্চে অরিজিনালি দেরি হয়েছে, যাদের একটা দুটো বিষয় তাদেরও দেরি হয়েছে। কারণ কি, তখন অনেকগুলো বিষয় ম্যান পাওয়ার জন্য জমা হয়ে গেছিলো, প্রত্যেকটা এজেন্সিতে প্রসেসিং করছে, শুধু বিএমইটিটা নিতে পারে না। কারণ কি, নতুন এই সিস্টেমটা করছে, তখন কিন্তু তারা এটা কিভাবে সংগ্রহ করবে, কি করতে হবে এতটা বুঝেও নাই, যার কারণে জমা হয়ে গেছে। এখন কিন্তু ম্যান পাওয়ার অনেক অ্যাভেলেবেল হইতেছে। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করছে, ভাই গতকালকে পাইছি, আজকে পাইছি, এরকম এ ধরনের কমেন্ট করছে। আবার অনেকে কমেন্ট করছে, ভাই এক মাস ধরে এজেন্সি বলতেছে আজকে হবে কালকে হবে। তো আপনারা যদি এ ধরনের কথা এজেন্সি বলে, তাহলে আপনি এখানে ধরে নিতে পারেন নব্বই পার্সেন্ট শিওর বিষয়টা আপনি আসলে কোনো কাজ পাবেন না, আপনাকে এনে ছেড়ে দিবে, হয়তো আগামী দিতেও পারে নাও পারে। কারণ কি, এটা যদি অরিজিনালি কোনো কোম্পানির বিষয় হইতো, কোম্পানিতে এসে আপনি কাজ করতেন, তারা তো ডিমান্ড লেটার দেওয়া দিনে দিনে ব্যাপার, তারা তো এটা দিয়েই দিত। নিয়মটা তো এখন সবাই জানে। তো কে দিতে পারতেছে না, কে যে আসলে প্রতারণা করতে চায় সে আপনাকে এনে কাজ দিতে পারবে না, সে আসলে ডিমান্ড লেটারটা দিতে পারতেছে না, কারণ তার তো ওই ধরনের কোনো কোম্পানি নাই। সে লোক আইনে তো ছেড়ে দিবে আগের মতো, কিন্তু এখন তো এটা অ্যাভেলেবল করতে পারতেছে না। তো এজেন্সি যার কারণে আপনাকে বলতেছে যে এখন বিএমইটি বন্ধ আছে অথবা দেরি হচ্ছে। আসলে বিএমইটি কখনোই বন্ধ ছিল না, শুরুতে যখন নতুন নিয়মটা করছে তখন আপনার না বোঝার কারণে কিছুটা দেরি হয়েছে, এখন এটা অ্যাভেলেবেল হয়ে গেছে। অনেকে বিএমইটি নিয়ে সৌদি আরবে কিন্তু আসতেছে, এমন না যে সৌদি আরবে দুই মাস ধরে কোনো লোক আসে নাই, আপনারা এটা ভালো করে জানেন। নতুন নিয়মটা হয়েছে সাতাশ ফেব্রুয়ারির আগে যে বিষয়গুলো এগুলা এমনি দিয়ে দিবে আগের নিয়মে, এরপরে যে বিষয়গুলো লাগবে উঠবে এগুলোর জন্য ডিমান্ড লেটারটা প্রয়োজন। তো আশা করি বুঝে গেছেন যে আসলে কোন কারণে ম্যান পাওয়ারটা দেরি হয়। এই বিষয়ে আশা করি আপনার কোনো প্রশ্ন থাকার কথা না। এখন এর সাথে একটা প্রশ্ন আছে, ভাই ম্যান পাওয়ার করতে কি লাগে বা কত টাকা লাগে? ম্যান পাওয়ার হচ্ছে আপনার ভিসার টোটাল প্রসেসিংটা যখন হয়ে যায়, আপনি তিন দিনের ট্রেনিং করেন এবং কি ফিঙ্গার দেন, আপনার জেলা কর্মসংস্থান অফিসে গিয়ে যখন ফিঙ্গার দেন, এরপরে এই ফিঙ্গার এবং ট্রেনিংয়ের সার্টিফিকেট দিয়ে আপনার বিএমইটির জন্য পাঠায়। ওটা ওইটা হচ্ছে আপনার ভিসা প্রসেসিংয়ের একদম সর্বশেষ ধাপ। এর আগে ধাপগুলো কিন্তু আপনি পূরণ করেন। তো ট্রেনিং ফিঙ্গারটা ইচ্ছা করলে আপনি মোফা হওয়ার পরেও করা যায়, মেডিকেল যখন ফিট আপনি হন, এরপরে আপনি দ্রুত ম্যান পাওয়ার জন্য জমা দিতে পারেন। যদি আপনি ইচ্ছা করেন লাস্টে করবেন তাও করতে পারবেন। প্রসেসটা কিন্তু লাস্টে, যদিও আমরা আগে করি, আগে করলে কি সুবিধা, লাস্টে আমার যখন ম্যান পাওয়ারটা হয় আমি একটু সময় নিয়ে হয়তো এদিক সেদিক যাইতে পারি, আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারি, এই কারণে আমরা আগে করলে সুবিধা, তবে ইচ্ছা করলে পরেও করতে পারবেন। আর ম্যান পাওয়ার কেন দেরি হয় এই বিষয়টা কিন্তু একদম ক্লিয়ার করছি, এটা হচ্ছে মেন কাহিনী। যারা এজেন্সি থেকে ভিসা কিনছেন তাদেরকে যদি এজেন্সি এ ধরনের কথা বলে, তাহলে এই বিষয়টা আমি মনে করি আপনি সৌদি আরবে না আসাই ভালো। একটা ডিমান্ড লেটার তারা জোগাড় করে বিএমইটিটা নিয়ে দিবে, কিন্তু এখানে আসলে আপনি প্রতারিত হবেন, কাজ না পাওয়ারই সম্ভাবনা বেশি।
আর অনেকে প্রশ্ন করে ভাই বিএমইটির জন্য কত টাকা লাগে? আসলে বিএমইটি যখন করে এটা কিন্তু এজেন্সি নিজের টাকা দিয়ে করে দেয়, আপনার সাথে কোনো কন্ট্যাক্ট করে না। ওই টাকাটা তারা যে প্রসেসিংয়ে খরচ নেয় ওখানের মধ্যে তারা অ্যাড করে নেয়। তো যদি আমি ধারণা দিই কত, আপনি যদি নিজে বিএমইটি অফিসে জমা দিতে চান তাও কিন্তু পারবেন, সিস্টেম আছে। সেক্ষেত্রে আপনার ছয় হাজার সামথিং একটু এদিক সেদিক লাগতে পারে, কারণ এটা এক একজন এক এক কথা বলে। তবে আপনি ছয় হাজার টাকা ধরে রাখতে পারেন যে বিএমইটির জন্য ছয় হাজার লাগবে। তো আপনি কিন্তু আসলে জমা দিতে পারবেন, সেক্ষেত্রে কাজটা আরও দেরি হবে, কারণ প্রত্যেকটা এজেন্সির বিএমইটি করার জন্য স্পেশাল একজন লোক থাকে যে শুধু আপনার এই বিএমইটি কাজগুলো করে, তাদেরকে চিন পরিচয় আছে, তারা সিস্টেম জানে, দুই তিন দিনে ফাইলটা বাইর করে আনতে পারে। আপনি গেলে কিন্তু জমা দিতে পারবেন, এটা দেরি হবে। এই কারণে এজেন্সির মাধ্যমে করান, এটাই ভালো হবে। আপনি কন্ট্রাক্টের মাধ্যমে দিয়ে দিবেন, টোটাল আমি এত দিব, আপনি আমাকে কয়দিনের মধ্যে করে দিতে পারবেন। যদি ভালো এজেন্সি হয়, বিষয় যদি আপনার ডিমান্ড লেটারটা প্রয়োজন, তাহলে কিন্তু সে আপনাকে বলবে যে বিষয় তো ডিমান্ড লেটার প্রয়োজন। যদি কফিলের সাথে যোগাযোগ থাকে, পরিচয় থাকে, আপনি কন্ট্রাক্ট পেপারটা অর্থাৎ ডিমান্ড লেটারটা এনে দেন, তাহলে কিন্তু আপনি কফিলের সাথে অথবা যে ভিসা আপনাকে দিবে তার সাথে যোগাযোগ করলে আপনি এটা পেয়ে যাবেন। যদি অরিজিনালি কোম্পানি থাকে, কফিল থাকে, যোগাযোগ থাকে, সে অবশ্যই এটা দিবে, তার এটার জন্য তেমন কোনো খরচ লাগে না। তাই সে যে ভিসা বাইর করে তখনই এটা নিতে পারে, যেহেতু এটা নতুন সিস্টেম। তো বন্ধুরা, ম্যান পাওয়ার নিয়ে আশা করি আর কোনো প্রশ্ন নাই, কেন দেরি হয়, কত টাকা লাগতে পারে, বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পারছেন। তবে নর্মাল সময় থেকে এখন একটু বেশি সময় লাগতেছে, কারণ অনেকগুলো ম্যান পাওয়ার জমা আছে পিছনে। তো যারা আগে আছে অবশ্যই তাদেরগুলো এজেন্সি আগে করার চেষ্টা করবে। এ কারণেই আগে যেখানে চার দিনে হয়তো এখন এটা আট দিন দশ দিন লাগতেছে। তবে ম্যান পাওয়ারের কাজ চালু আছে, এটা কনফার্ম, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ম্যান পাওয়ার এজেন্সি যদি বলে বন্ধ, তাহলে তাদের বলবেন যে ম্যান পাওয়ার কি তোর বাপের দিন না সম্পত্তি নাকি? এটা সরকারি কাজ, সরকারি কাজ কীভাবে বন্ধ থাকে? বন্ধ থাকার কোনো প্রশ্নই আসে না। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।